হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আমি দীপান্বিতা। আজ আমি হাজির হয়েছি তোমাদের সামনে রুই পোস্ত রেসিপি নিয়ে। তো আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো আমার চ্যানেলটা এখন অবধি যারা সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব, লাইক অ্যান্ড শেয়ার করতে যেন একদম ভুলবে না। আর বাঙালির কিছু সুন্দর খাবারের রেসিপি পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অবশ্যই করবে। তো দেখতে থাকো, আশা করি রেসিপিটা খুব ভালো লাগবে। আমি প্রথমেই নিয়ে নিয়েছি মাছ, কিছুগুলো রুই মাছ। তো সেগুলোকে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। তারপর একটা ফ্রাইং প্যানে তেল গরম করতে দিলাম। তেল গরম হওয়া পর্যন্ত পর মাছগুলোকে আমি দিয়ে দিচ্ছি এবং ভেজে নিচ্ছি। এরপর এদিকে আমি নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি, আর নিয়ে নিয়েছি একটা বড় টমেটোর অর্ধেকটা টমেটো কেটে কুচিয়ে নিয়েছি। আর এদিকে আমি নিয়ে নিয়েছি কিছুটা ধনে পাতা আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি কাঁচা লঙ্কাটা। আর এদিকে নিয়ে নিয়েছি একটু পোস্ত, আর তার মধ্যে নিয়ে নিয়েছি দুটো কাঁচা লঙ্কা, ওটা আমি একটু পেস্ট করে নেবো। আর এদিকে আমার মাছটা ভেজে রেডি হয়ে গেছে। এবার আবার কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম একটু তেল, আর দিয়ে দেবো শুকনো লঙ্কা আর কালো জিরে দিয়ে দিলাম। বাস এটা একটু গরম হয়ে যাওয়ার পর তারপর আমি পেঁয়াজগুলোকে দিয়ে একটু লাল লাল করে ভেজে নেব। আর তারপর লাল লাল করে একটু ভেজে নেওয়ার পর দিয়ে দিলাম টমেটো কুচি। তারপরে দিয়ে দিচ্ছি একটু নুন। টমেটোটা এতে সেদ্ধ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই তাড়াতাড়ি। তো দেখো আমার টমেটো আর পেঁয়াজ ভালোভাবে একটু ফ্রাই করা হয়ে গেছে। খুব বেশি ফ্রাই করলে পেঁয়াজটা তিতো হয়ে যাবে বেশি পুড়ে গেলে। তো তারপর আমি দিয়ে দিলাম পেস্ট করে নেওয়া পোস্ত আর কাঁচা লঙ্কার যে পেস্টটা বানিয়েছি সেটার অর্ধেকটা আমি দিয়ে দিলাম, আর একটু অর্ধেকের থেকে বেশি বেশি আমি দিলাম আর একটু রেখে দিলাম। আর দিলাম নুন, হলুদ, চিনি আর একটু লঙ্কা গুঁড়ি। হলুদের পরিমাণটা অবশ্যই কম দেবে। তারপর আমি এটাকে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি, ভালো করে একটু নেড়ে নিলাম। তারপরে এতে আমি জল অ্যাড করে দিলাম একটু। জল অ্যাড করে দেওয়ার পর আমি কিছুক্ষণ একটু ফুটতে দিলাম। দেখো গ্রেভিটা কিছুক্ষণ ফোটার পর তারপরে আবার ফিরে এলাম। এবার আমি মাছগুলো দিয়ে দিলাম এর মধ্যে। মাছগুলো দেওয়ার পর আবার ঢাকা দিয়ে কিছুক্ষণ 10 মিনিট মতো আমি এটাকে হতে দেব। ব্যাস আবার চলে এলাম 10 মিনিট পর। তো দেখো আমার রেডি। এবার মাছগুলোকে একটু উল্টে দেব।
মাছগুলোকে একটু উল্টে পাল্টে দেবো, যাতে দুদিকেই পোস্তটা লেগে যায় মাছের গায়ে ভালোভাবে। তো তারপর বেটে রাখা পোস্তটা আর একটু আমি দিয়ে দিচ্ছি। কাঁচা পোস্তটা দিলে এতে করে টেস্টটা আরও সুন্দর হবে, আর কাঁচা পোস্তর সেন্ট খুব ভালো লাগে। আর দিয়ে দিলাম দুটো চেরা কাঁচা লঙ্কা, অসাধারণ খেতে হবে, তোমরা অবশ্যই বানিয়ে দেখবে। তারপর আমি মিক্সির জারটা ধুয়ে একটু সামান্য জল অ্যাড করে দিলাম। এবার দিয়ে দেবো একটু কাঁচা তেল, সর্ষের তেল। ওপর থেকে একটু কাঁচা পোস্তর ওপর একটু কাঁচা তেল দিয়ে দেবো। ব্যাস, এবার 2 মিনিট মতো হতে দেবো। একটু ধনে পাতা, কুচিয়ে রাখা ধনে পাতাটা আমি অ্যাড করে দিলাম এর মধ্যে। জাস্ট 2 মিনিট, 1 থেকে 2 মিনিট, তার বেশি নয়। তো তারপরে দেখো আমার পুরোপুরি রুই পোস্ত একদম রেডি। এবার গরম ভাতের সঙ্গে তোমরা ইজিলি সার্ভ করতে পারো। আমাদের রুই পোস্ত রেডি। তো একবার জাস্ট বানিয়ে দেখো, খুব সুন্দর লাগবে। বাই।